EDUCARE BIOLOGY সকলকেই স্বাগত। আমি আজকে আলোচনা করব অ্যান্টিজেন সম্পর্কে। আগের দিন আমি অনাক্রমতা তন্ত্র সম্পর্কে আলোচনা করেছিলাম, আজকে অ্যান্টিজেন সম্পর্কে আলোচনা করব। কি কি থাকবে এর মধ্যে আলোচ্য বিষয়সূচি: অ্যান্টিজেন কি, উদাহরণ, অ্যান্টিজেনের বৈশিষ্ট্য, অ্যান্টিজেনের প্রকারভেদ, অ্যান্টিজেনের ধর্ম, হ্যাপটেন, অ্যাডজুভেন্ট, এপিটোপ ও প্যারাটোপ, এই বিষয়গুলো আজকের আলোচনায় আছে। তা প্রথমেই জানা যাক অ্যান্টিজেন এই শব্দটির উৎপত্তি কোথা থেকে। অ্যান্টি একটি গ্রিক শব্দ যার অর্থ হলো এগেনস্ট, আর জেন এই কথাটি অর্থ হলো that produces বা কজেস, মানে যা উৎপন্ন করে বা ঘটায়। তা অ্যান্টিজেন এর আক্ষরিক অর্থ বললাম, অ্যান্টিজেন হচ্ছে antibody generator. Clear? Antibody generator, antibody উৎপাদক। তা অ্যান্টিজেন এক প্রকার প্রোটিন বা পলিস্যাকারাইড বা গ্লাইকোপ্রোটিন বা টক্সিক পদার্থ, বিষাক্ত পদার্থ বা কোনো রোগ জীবাণু যা জীবদেহে প্রবেশ করলে অনাক্রমতা তন্ত্র সক্রিয় হয়ে ওঠে এবং অ্যান্টিবডি সৃষ্টি হয়, তাকেই বলা হয় অ্যান্টিজেন। এই অ্যান্টিজেন উদাহরণ ভাইরাস একটা অ্যান্টিজেন, এর চারপাশে ক্যাপসিড থাকে, এই ক্যাপসিডের প্রোটিন অ্যান্টিজেন হিসেবে কাজ করে। ব্যাকটেরিয়া এক প্রকার অ্যান্টিজেন, ব্যাকটেরিয়ার চারপাশের কোষপ্রাচীরের পলিস্যাকারাইড এক প্রকার অ্যান্টিজেন।
ব্যাকটেরিয়া নিঃসৃত টক্সিক বা বিষাক্ত পদার্থ এক প্রকার অ্যান্টিজেন। ব্যাকটেরিয়ার দেহস্থিত নিউক্লিক অ্যাসিড এক প্রকার অ্যান্টিজেন। এছাড়াও বহিরাগত পদার্থ যেমন পরাগরেণু, যেমন খাদ্যের মাধ্যমে আগত বিভিন্ন বিজাতীয় বস্তু আমাদের দেহের মধ্যে প্রবেশ করে, তারাও অ্যান্টিজেন হিসাবে কাজ করতে পারে। এরকম বিভিন্ন পদার্থ দেহের বাইরে এবং ভেতরে বিভিন্ন পদার্থ অ্যান্টিজেন হিসাবে কাজ করতে পারে। দেখো, অ্যান্টিজেন কি উদাহরণ করলাম, এর বৈশিষ্ট্য কি? অ্যান্টিজেনের বৈশিষ্ট্য 1 নম্বর, এর রাসায়নিক প্রকৃতি। আমি একটু আগেই বলেছি অ্যান্টিজেন প্রোটিন হতে পারে, অ্যান্টিজেন পলিস্যাকারাইড হতে পারে, এমনকি লিপিডও হতে পারে, যার আণবিক ভর আচ্ছা, তাহলে রাসায়নিক প্রকৃতি অ্যান্টিজেন প্রোটিন হতে পারে, অ্যান্টিজেন পলিস্যাকারাইড হতে পারে, অ্যান্টিজেন টক্সিক পদার্থ হতে পারে, অ্যান্টিজেন বিভিন্ন প্রকার রোগ জীবাণু হতে পারে, এমনকি লিপিডও হতে পারে। আচ্ছা, এর আণবিক ভর দ্বিতীয় বৈশিষ্ট্য। আণবিক ভর একটা কার্যকরী অ্যান্টিজেনের প্রায় 10,000 ডাল্টন, কিন্তু এর থেকে কম হতে পারে। যেমন ইনসুলিনের ক্ষেত্রে 5808 ডাল্টন। তবে কার্যকরী একটা অ্যান্টিজেনের মানে উৎকৃষ্ট অ্যান্টিজেনের আণবিক ভর 10,000 কিংবা তার বেশিও হতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে কমও হতে পারে। নেক্সট, প্রজাতি নির্দিষ্টতা। নির্দিষ্ট অ্যান্টিজেন নির্দিষ্ট প্রজাতির দেহে সক্রিয়। যেমন হোমোসেপিয়েন্স সেপিয়েন্সের ক্ষেত্রে যে বস্তুটি অ্যান্টিজেন হিসেবে কাজ করে, অন্য একটি প্রজাতির ক্ষেত্রে সেটা অ্যান্টিজেন হিসেবে কাজ নাও করতে পারে। নেক্সট, অনাক্রমধর্ম। অনাক্রমধর্ম মিন্স অ্যান্টিজেন অ্যান্টিবডি তৈরি করে ইমিউন সিস্টেমকে উত্তেজিত করে অ্যান্টিবডি সৃষ্টি করে এবং তার সঙ্গে আবদ্ধ হয়। This property is called কি? অনাক্রমধর্ম। Next, antigenic determinant. অ্যান্টিজেনের উপরিতলে বিভিন্ন প্রকার অ্যান্টিবডি কিংবা টি লিম্ফোসাইট, বি লিম্ফোসাইট যুক্ত হতে পারে। সুতরাং এই সমস্ত বস্তু কর্তৃক শনাক্তকরণ স্থান থাকে অ্যান্টিজেনের উপরিতলে, যাকে অনেক সময় এপিটোপ বলা হয়। এগুলোকে অ্যান্টিজেনিক ডিটারমিনেন্ট বলে। এটা একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই আমি দিয়েছি রাসায়নিক প্রকৃতি, আণবিক ভর, প্রজাতি নির্দিষ্টতা, অনাক্রম্য ধর্ম, অ্যান্টিজেনিক ডিটারমিনেন্টস বা এপিটোপ। ক্লিয়ার? এবার আসি অ্যান্টিজেনের প্রকারভেদ, কোথায় উৎপন্ন হয় এর ভিত্তিতে অ্যান্টিজেন তিন প্রকার: জেনোজেনিক, অটোলোগাস আর অ্যালোজেনিক। জেনোজেনিক অ্যান্টিজেন কি? জাতিজনিগতভাবে পৃথক, জাতিজনিগতভাবে পৃথক প্রজাতি ক্ষেত্রে অনেক সময় সমপ্রকৃতির অ্যান্টিজেন দেখা যায়। যেমন বিড়াল, ইঁদুর, ঘোড়া, এরা জাতিজনিগতভাবে পৃথক, উৎপত্তিগতভাবে পৃথক, কিন্তু এদের দেহে অনেক সময় সমপ্রকৃতির অ্যান্টিজেন দেখা যায়। একে বলা হয় জেনোজেনিক অ্যান্টিজেন। যেমন এদের এই তিনটে প্রাণীর আরবিসিতে যে অ্যান্টিজেন থাকে জেনোজেনিক অ্যান্টিজেন, এই বিড়াল, ইঁদুর, ঘোড়া প্রভৃতির আরবিসিতে প্রাপ্ত অ্যান্টিজেন। Next, autologous antigen. দেখা যায় কি কোনো জীবের অভ্যন্তরে, দেহ অভ্যন্তরে যে বিভিন্ন উপাদান পরিবেশগত কারণ এবং জেনেটিক কারণে অ্যান্টিজেন হিসেবে কাজ করে। কোনো জীবের দেহের ভেতরে কোনো গঠনগত উপাদান অনেক সময় দেখা যায় পরিবেশগত কারণ বা জেনেটিক কারণে অ্যান্টিজেন হিসেবে কাজ করে, একে বলে সেলফ অ্যান্টিজেন। যেমন দেখা যায় কি মানুষের অগ্নাশয়ের ল্যাঙ্গারহ্যান্স অফ বিটা কোষে চার প্রকার প্রোটিন এই অটোলোগাস অ্যান্টিজেন হিসেবে কাজ করে। এরা অ্যান্টিজেনের প্রভাব, এই অ্যান্টিবডির প্রভাবে এই চার প্রকার প্রোটিন ওই বিটা কোষের অটোলোগাস অ্যান্টিজেন হিসেবে কাজ করে। অ্যান্টিবডির উপস্থিতিতে এই চার প্রকার প্রোটিন যারা অ্যান্টিজেন, অ্যান্টিবডির উপস্থিতি এই অ্যান্টিবডি অগ্নাশয়ের ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষকে বিনষ্ট করে দেয়, কারণ স্ব অনাক্রমতা রোগ সৃষ্টি করে। স্ব অনাক্রমতা ডিজিজের ক্ষেত্রে এটা দেখা যায়। নিজের দেহের প্রোটিন অ্যান্টিজেন হিসেবে কাজ করে, যার ফলে যে অ্যান্টিবডি উৎপন্ন হয়, এই যে বললাম চার প্রকার প্রোটিন এর অটোলগাস অ্যান্টিজেন হিসেবে কাজ করে। এর প্রভাবে যে অ্যান্টিবডি তৈরি হয়, সেই অ্যান্টিবডি অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষকে ধ্বংস করে দেয়, ফলে ইনসুলিন উৎপাদন ব্যাহত হয়, ফলে মানুষ কিন্তু ডায়াবেটিস 1 টাইপ রোগে ভোগে, ডায়াবেটিস মেলিটাস এ টাইপ 1 এই রোগে ভোগে। এটা স্ব অনাক্রমতা ডিজিজ। এছাড়া আছে আরেক প্রকার অ্যালোজেনিক অ্যান্টিজেন, একই প্রজাতির ভিন্ন জীবদেহে, একই প্রজাতির ভিন্ন জীবদেহে সাধারণত দেখা যায় যে অ্যান্টিজেনিক জিনগত কারণের জন্য কিন্তু অ্যান্টিজেনিক ডিটারমিনেন্টস আলাদা হয়ে যায়। আবার বলি, একই প্রজাতি ভিন্ন জীবদেহে, ক্লিয়ার? জিনগত কারণের জন্য অ্যান্টিজেনিক ডিটারমিনেন্টের পার্থক্য হয়ে যায়, ফলে যে অ্যান্টিজেন তার নাম অ্যালোজেনিক অ্যান্টিজেন। যেমন মানুষের এবিও রক্তশ্রেণী, অ্যান্টিজেন এ অ্যান্টিজেন বির কারণে এটা হয় এবিও রক্তশ্রেণী, এর যে অ্যান্টিজেন সেটা হলো অ্যালোজেনিক অ্যান্টিজেন। হলো এই পার্থক্য। নেক্সট আসুন আরেকটি বিষয়, অ্যান্টিজেনের প্রকারভেদ। ও অ্যান্টিজেনের প্রকারভেদ বলেছি, এবার আসি অ্যান্টিজেনের বৈশিষ্ট্য বলেছি, অ্যান্টিজেনের ধর্ম বলেছি। এবার আসি হ্যাপটেন, বা যার নাম অসম্পূর্ণ অ্যান্টিজেন। What is hapten? অনেক সময় নিম্ন আণবিক ভর বিশিষ্ট 8000 ডাল্টনের কম কোনো অপ্রোটিন পদার্থ বা নিজে অ্যান্টিবডি তৈরি করতে পারে না, কিন্তু বাহক প্রোটিনের সঙ্গে যুক্ত হলে তবে অ্যান্টিবডি সৃষ্টি করতে পারে। একে বলে অসম্পূর্ণ অ্যান্টিজেন বা হ্যাপটেন।
হলো এই হ্যাপটেন বা অসম্পূর্ণ অ্যান্টিজেন, যেমন 0 অ্যামিনো বেনজিন সালফোনেট, বায়োটিন, এগুলো এর উদাহরণ। এই হ্যাপটেনকে আবার দুভাগে ভাগ করা যায়। সরল হ্যাপটেন আকৃতিতে ক্ষুদ্র এবং অ্যান্টিজেন অ্যান্টিবডির বিক্রিয়ায় অধক্ষেপ সৃষ্টি করে না, তাকে বলা হয় কে? সরল হ্যাপটেন। যেমন অ্যালার্জি সৃষ্টিকারী ভেষজ উপাদান, ভেষজ উদ্ভিদ উপাদান সরল হ্যাপটেন। কিন্তু যদি আকৃতিতে বড় এবং অ্যান্টিজেন অ্যান্টিবডি বিক্রিয়ায় অধক্ষেপ সৃষ্টি করে তবে তাকে বলা হয় জটিল হ্যাপটেন। এই জটিল হ্যাপটেনের উদাহরণ হচ্ছে কার্ডিওলিপিন, এই জটিল হ্যাপটেনের উদাহরণ কার্ডিওলিপিন। এবার adjuvant. What is adjuvant? দেহে অনাক্রমতা তন্ত্রের বা অনাক্রমতার তীব্রতা বৃদ্ধির জন্য অনেক সময় অ্যান্টিজেনের সঙ্গে কিংবা অ্যান্টিজেন ছাড়া পৃথকভাবে দেহে যা প্রবেশ করানো হয় তাকে বলা হয় অ্যাডজুভেন্ট। ক্লিয়ার? কিসের জন্য? দেহে অনাক্রমতা প্রতিক্রিয়া বৃদ্ধি করার জন্য বা তীব্র অনাক্রমতা সৃষ্টি করার জন্য অ্যান্টিজেনের সঙ্গে হতে পারে কিংবা অ্যান্টিজেন ছাড়াও পৃথকভাবে প্রবেশ করানো হতে পারে, একে বলা হয় কি? অ্যাডজুভেন্ট। এই অ্যাডজুভেন্ট যেমন অজৈব পদার্থ অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড, জৈব পদার্থ প্যারাফিন তেল, সাইটোকাইন, এই সাইটোকাইন ইন্টারলিউকিন 1, 2, এগুলো অ্যাডজুভেন্ট। এদের ব্যবহার করা হয় কখন? এদের ব্যবহার ভ্যাকসিন তৈরি করার সময় ব্যবহার করা হয়। অল্প পরিমাণ অ্যান্টিজেন দিয়ে অধিক পরিমাণে অ্যান্টিবডি তৈরি করার সময় ভ্যাকসিনের সঙ্গে এটাকে ব্যবহার করা হয়। এছাড়া লিম্ফোসাইট, ম্যাক্রোফাজ প্রভৃতিকে সক্রিয় করার জন্য অ্যাডজুভেন্ট ব্যবহার করা হয়। এই অ্যাডজুভেন্ট আবার প্রকারভেদ আছে। একটা হচ্ছে ফ্রিয়ান উল্লিখিত অ্যাডজুভেন্ট। ফ্রিয়ান একজন বিজ্ঞানী যিনি প্রথম এই অ্যাডজুভেন্ট আবিষ্কার করেন, বিশেষ করে অসম্পূর্ণ অ্যাডজুভেন্ট তিনি প্রথম আবিষ্কার করেছেন। আরেকটা আছে রাসায়নিক অ্যাডজুভেন্ট। এই ফ্রিয়ান উল্লেখিত অ্যাডজুভেন্ট এটা দু প্রকার, একটা হচ্ছে অসম্পূর্ণ বা ডেকট, আর একটা সম্পূর্ণ বা ব্যাকটেরিয়াল অ্যাডজুভেন্ট। অসম্পূর্ণ অ্যাডজুভেন্টটা কি?
এটা সাধারণত এই অ্যাডজুভেন্ট, ফ্রি অ্যাডজুভেন্ট তেল ও জলের সংমিশ্রণ, এর সঙ্গে অ্যান্টিজেন দেওয়া হয়। এটা ইমালশন এক প্রকার। তো অসম্পূর্ণ বা ডেপট অ্যান্টিজেন কি দেখা যায় কি? এখানে সাধারণত নিষ্ক্রিয় ও শুষ্ক অ্যান্টিজেন ব্যবহার করা হয়। নিষ্ক্রিয় শুষ্ক অ্যান্টিজেন ব্যবহার করা, এখানে কোনো মাইক্রোব্যাকটেরিয়া ব্যবহৃত হয় না। সাধারণত অ্যান্টিজেনকে জলবিন্দুর সঙ্গে মিশ্রিত করে তেলের সঙ্গে যোগ করে দিয়ে ইমালশন তৈরি করা, তাকে বলে অসম্পূর্ণ অ্যান্টিজেন বা ডেপট। এই অ্যান্টিজেনে এই যে অ্যাডজুভেন্টে জলবিন্দুর সঙ্গে অ্যান্টিজেন মেশানো, ঠিক আছে। আচ্ছা, এই অসম্পূর্ণ অ্যান্টিজেন বা ডেপট এই অ্যাডজুভেন্ট মানবদেহে ব্যবহার করলে এই যে জলবিন্দুতে সঞ্চিত অ্যান্টিজেন ধীরে ধীরে নিঃসরিত হয় এবং আস্তে আস্তে অ্যান্টিবডি সৃষ্টি হয়। এই অ্যান্টিবডি হেল্পার টি কোষ, বিশেষ করে হেল্পার টি কোষ 2, হেল্পার টি কোষ 2 কে সক্রিয় করে এই অসম্পূর্ণ অ্যান্টিজেন। আর একটা সম্পূর্ণ অ্যান্টিজেন, এটাও তেল জলের মিশ্রণ, কিন্তু তেলের সঙ্গে দেওয়া হয় মাইক্রোব্যাকটেরিয়া আর জলের সঙ্গে দেওয়া হয় অ্যান্টিজেন। এটা ফ্রি অ্যান্ড সম্পূর্ণ অ্যান্টিজেন। এই ফ্রি অ্যান্ড সম্পূর্ণ অ্যান্টিজেন অ্যান্টিজেন প্রেজেন্টিং সেলকে উদ্দীপিত করে বা সক্রিয় করে। অ্যান্টিজেন প্রেজেন্টিং সেল থেকে সাইটোকাইনিন নিঃসরিত হয়। এই সাইটোকাইনিন মেজর হিস্টোকম্প্যাটিবিলিটি প্রোটিন 2 কে সক্রিয় করে, ফলে হেল্পার টি কোষ 1 সক্রিয় হয়। হেল্পার টি 1 কোষকে সক্রিয় করাই এর কাজ। অনেক সময় এই সম্পূর্ণ অ্যান্টিজেন দেহে পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে, যেমন ক্ষত সৃষ্টি করতে পারে, যন্ত্রণা সৃষ্টি করতে পারে। সেই জন্য কি করা, প্রাথমিক অনাক্রমতার জন্য সম্পূর্ণ অ্যান্টিজেন ফার্স্ট ডোজ হিসাবে দেওয়া হয়। পরবর্তীকালে এর পার্শ্ব প্রতিক্রিয়া রোধ করার জন্য সেকেন্ড ডোজ হিসাবে অসম্পূর্ণ অ্যান্টিজেন দেওয়া হয়, এই অসম্পূর্ণ অ্যাডজুভেন্ট দেওয়া হয়। ফার্স্ট হচ্ছে সম্পূর্ণ অ্যাডজুভেন্ট, সেকেন্ড হচ্ছে ওর পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিরোধ করার জন্য অসম্পূর্ণ অ্যাডজুভেন্ট দেওয়া হয়।
আর রাসায়নিক অ্যাডজুভেন্ট সাধারণত সিলিকা পার্টিকেল, ক্যালসিয়াম অ্যালজিনেট প্রভৃতিকে আমরা ব্যবহার করি এই রাসায়নিক অ্যাডজুভেন্ট হিসাবে। সবশেষে বলি, এই অ্যান্টিজেন আবিষ্কার করেছিলেন ল্যাডিসলাস ডিউক্স 1899 খ্রিস্টাব্দে। এবার আরেকটা কথা বলি, অ্যান্টিজেনের যে অংশে অ্যান্টিবডি আবদ্ধ হয় সেই অংশ বলে এপিটোপ বা অ্যান্টিজেনিক ডিটারমিনেন্টস। আর অ্যান্টিবডির যে অংশে অ্যান্টিজেন আবদ্ধ হয় তাকে বলে প্যারাটোপ। ওয়াই আকৃতির একটি অ্যান্টিবডিতে দুটো বাহুতে দুটো প্যারাটোপ থাকে। আরেকটি কথা খুব উল্লেখযোগ্য, ইমিউনোজেন আর অ্যান্টিজেন এদের সম্পর্ক। ইমিউনোজেন এক প্রকার অ্যান্টিজেন যারা অনাক্রমত তন্ত্রকে উদ্দীপিত করে অ্যান্টিবডি সৃষ্টি করে। কিন্তু অ্যান্টিজেন বিশেষ করে দেখা যায় নিম্ন আণবিক ভর সম্পন্ন যে অ্যান্টিজেন, যাকে আমরা বলেছি কে অসম্পূর্ণ অ্যান্টিজেন, তারা অ্যান্টিজেন কিন্তু তাদের অ্যান্টিবডি সৃষ্টি করার ক্ষমতা থাকে না। তাহলে ইমিউনোজেন অ্যান্টিজেন, আবার এটা যেটা আমরা বললাম অসম্পূর্ণ বা হ্যাপটেন, এটাও অ্যান্টিজেন, কিন্তু ওটার অ্যান্টিবডি সৃষ্টি করার ক্ষমতা থাকে। এটা কিন্তু অ্যান্টিজেন হলেও অ্যান্টিবডি সৃষ্টি করার ক্ষমতা থাকে না। তাই সকল ইমিউনোজেনই অ্যান্টিজেন। ক্লিয়ার? এই যে যেটা বললাম ইমিউনোজেন, ইমিউনোজেন কিন্তু অ্যান্টিজেন, কিন্তু এই যে হ্যাপটেন সেও অ্যান্টিজেন। ক্লিয়ার? সকল ইমিউনোজেন অ্যান্টিজেন, কিন্তু সকল অ্যান্টিজেন ইমিউনোজেন নয়। এই যে নিম্ন আণবিক ভর সম্পন্ন এই অ্যান্টিজেন কিন্তু ইমিউনোজেন নয়, বুঝতে পারলেন? তাই এই কথা বলা হয় যে সকল ইমিউনোজেনই অ্যান্টিজেন, কিন্তু সকল অ্যান্টিজেন ইমিউনোজেন নয়।
আমার সব আলোচনা এর মধ্যে হয়ে গেছে এক নজরে। এই হলো অ্যান্টিজেন। শেষ করছি, ভালো থাকবেন।